ওদের তৈরি করা ভাষণ পড়েছেন কিছু কিছু লাইন যুদ্ধ ঝগড়া করে বাদ দিয়েছেন আমি আশা করব মাননীয় উপরাষ্ট্রপতি তিনি অন্তত এই সরকার বা এই মুখ্যমন্ত্রীর তৈরি করা ভাষণ পড়বেন না এটা আমার দিক থেকে অনুরোধ থাকবে অফিসিয়ালি যদি এটা অ্যানাউন্সমেন্ট হয় আমি ওনাকে মেল করেও রিকোয়েস্ট করব উইথ হোল্ডেড হ্যান্ড এবং উইথ ডিউ অনার হিজ ইজ আওয়ার ভাইস প্রেসিডেন্ট ভেরি এডুকেটেড এফিসিয়েন্ট একজন স্টেটসম্যান বলে আমি মনে করি তার পিরিয়ডে তিনি যেভাবে পশ্চিমবঙ্গের সংবিধান বাঁচানোর জন্য গণতন্ত্র বাঁচানোর জন্য লড়েছেন বিশেষ করে দু হাজার একুশে পোস্টপোল ভায়োলেন্সে উনি বিএসএফের হেলিকপ্টার নিয়ে যেভাবে পৌঁছে গেছিলেন আসামের ত্রাণ শিবির থেকে আমার নন্দীগ্রাম পর্যন্ত আমরা সবাই কৃতজ্ঞ আছি ওনার কাছে উনি কোন পোস্টে আছেন জানি না কিন্তু আমরা কৃতজ্ঞ আছি গোটা বাংলা ওর কাছে কৃতজ্ঞ আছে বাংলার সমস্ত অত্যাচারিত পীড়িত মানুষ কৃতজ্ঞ আছে এবং উনি যদি ফাইনালি এটা আপনাদের সংবাদ মাধ্যমে তথ্যসূত্র সঠিক হয়ে থাকে আসেন তাহলে বলবো আপনি নিজের মতো করে বক্তৃতা করবেন লিখে দেওয়া বক্তৃতা পড়বেন না এটা অনুরোধ করবে বাকিটা উনি যা করবেন আমাদের সাপোর্ট আছে উনি আমাদের অত্যন্ত গর্বিত মানুষ উনি যদি মনে করেন যে কেউ লিখে দিচ্ছে সেটা পড়বেন মেড ইন্সপি করতে পারে এটা ওনার অনুরোধ মানে ওনার প্রায় ইমিনেন্ট কংগ্রেস লিডার অধীর রঞ্জন চৌধুরী বোথ আর দ্য ফিট পার্সন টু স্পিক রিগার্ডিং আদার পার্টি আই এম নোট কংগ্রেস ম্যান বিজ দেন টু থাউজেন্স ফার্সেন্ট Last general parliament election, BJP got 39% vote and number of vote, voters 2 crore 33 lakh 27,000. Thrice, it's established the BJP is the dependable, formidable, not a state opposition in West Bengal against the uh, misrule of teams. We saw, we see. দারফোর্মেন্স অফ দিজে পি ইনসাইড দসেম্বি হইআর অপোজিশন ইন এভরি ইস্যু আনসাইড দসেম্বল আউটসাইড দ্বলি আই দ এল ও পি সেভেন ফোর টাইম ডিড বাই দান্ড স্টেট এডমিনিস্ট্রেশন আলসো কলকাতা পুলিশ টু হোল্ড মাই ইভেন্ট পোলিটিকল ইভেন্ট পার্সোনাল ইভেন্ট टेस्ट इवेंट एंडिट इवेंट ऑल्सो आई वेट टू कोर्ट एंड गॉट परमिशन फ्रॉम दलकाता हाईकोर्ट सेवेंटी फोर टाइम्स बट सीपीएम एंड कांग्रेस पीपुल आर एलाउड मूव एंड गो बिकॉज ममता बनर्जी के इनकी प्लान है हिंदू वोट को तोड़ो मुस्लिम वोट को कॉन्सोलिडेट करो